আনাস, মোহাম্মদ আনাস। কোনটা নিবা এখান থেকে? কোনটা নিবা? এইটা। আচ্ছা, ললিপপ, ঠিক আছে। স্পিনারটা ঘুরাও। হ্যাঁ, ঘুরাও ঘুরাও। এই তো, এই তো, ওয়েট করো দেখি তোমার ভাগ্যে কি পড়ে।
লাড্ডু
লাড্ডু।
হা করো, হা করো, হা করো। হা হা হা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আর ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের একটা মজার খেলার আয়োজন করা হয়েছে। এই খেলাটি হচ্ছে ঘোরাও স্পিনার জিতো পুরস্কার। আমাদের এই ছোট্ট বন্ধুরা আমাদের সাথে রয়েছে, সবাই এই খেলায় অংশগ্রহণ করবে। আজকে এই ছোট্ট বন্ধুদের জন্য অনেক ধরনের পুরস্কার এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে খেলার নিয়ম হচ্ছে তিনটা লাইনে সবাই দাঁড়িয়ে আছে, এই তিনটা লাইন থেকে এক একজন করে আসবে এবং এই স্পিনারটা ঘোরানোর সাথে সাথে স্পিনারটা যে খাদ্য সামনে যায় থামবে, সে এই পুরস্কারটা নিতে পারবে। এবং সবার জন্য এই খেলায় অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। আমরা সবাই হাততালি দিয়ে খেলাটা শুরু করি। আজকের এই মজার খেলার আয়োজন করেছে আমাদের আর আর ফুড চ্যালেঞ্জের অন্যতম উদ্যোক্তা এবং সদস্য নুরুল আলম রাহাত ভাই। সবাই তার জন্য করতালি। সবাই কি খেলার জন্য প্রস্তুত? আজকে আমাদের প্রথম প্রতিযোগী, তোমার নাম কি? নুর নবী। ঠিক আছে, নুর নবী আসো। তুমি কোনটা নিতে চাও?
আমরা কত না।
কোনটা এটা? আচ্ছা ঠিক আছে, স্ক্রিন ঘুরাবে। শুরু।
সাজু চাচু
দ্বিতীয় প্রতিযোগী, তোমার নাম কি? আয়াত। কোনটা নিতে চাও এখান থেকে? ওটা? ঠিক আছে, স্ক্রিন ঘুরাও।
এই যে
কোনটা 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 পড়তেছে?
টক জল, টক জল,
তৃতীয় প্রতিযোগী, তোমার নাম কি? সাব্বির। হ্যাঁ সাব্বির, কোনটা নিতে চাও? এটা? আচ্ছা ঠিক আছে, স্পিন ঘুরাও দেখি তোমার ভাগ্যে কি পড়ে।
কি আসতে ঘুরে।
হ্যাঁ ঘুরতেছে।
হাতের ঘুরানটি ঠিক আছে, হাতেরটা ঠিক আছে।
ওকে। হ্যাঁ, তুমি লাড্ডু পাইছো, লাড্ডু লাড্ডু। আচ্ছা তৃতীয় প্রতিযোগী, তোমার নাম কি? হ্যাঁ, রাব্বি। রাব্বি, মোহাম্মদ রাব্বি। আচ্ছা কোনটা নিতে চাও এখান থেকে? এটা আচার পছন্দ? আচ্ছা ঠিক আছে, স্পিন ঘুরাও। হ্যাঁ দেখি তোমার ভাগ্যে কি পড়ে। হ্যাঁ ঘুরতেছে ঘুরতেছে। তুমি পাইছো লাড্ডু, লাড্ডু, লাড্ডু খাও, দাও।
ঘুরে
হ্যাঁ তোমার নাম কি? মোহাম্মদ ফয়সাল। আচ্ছা কোনটা তোমার পছন্দ এখান থেকে? হ্যাঁ যে কোনো একটা। আচ্ছা ঠিক আছে, স্পিন ঘুরাও। ঠিক আছে, ঘুরতেছে।
টক জল।
তোমার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ আলমাস। আচ্ছা, কোনটা নিতে চাও?
দিব কোনটা তো করে
ললিপপ। আচ্ছা ঠিক আছে, ঘুরাও।
এ আমরা কথা কইন না।
তাইলে ভিডিও
এ মাহি কথা কইন এক মিনিট।
তো এন্ডে খাবার তুই মারতি রে
ঘুরতেছে ঘুরতেছে।
এটা আবার হিসে দিছে
এরপরে কে? নাম কি তোমার? সালমান। আচ্ছা, কোনটা পছন্দ তোমার?
মিনাস তো লাইনে রাখ, তো লাইনে।
আচ্ছা নিবা, ঠিক আছে, স্পিনার ঘুরাও।
তুই না খাওয়া তুই তো শোনো, তুইও হিন্দিতে হিন্দিতে খাওয়া যাবে।
দেখি তোমার ভাগ্যে কি পড়ে দেখি।
টক জাল,
দুবার দুবার নাও, ঠিক আছে, ওকে।
এ তুই আবি এর তুই
তোমার নাম কি? রিয়ান, মোহাম্মদ রিয়ান। আচ্ছা, কোনটা নিবা এখান থেকে, কোনটা পছন্দ? লাড্ডু। আচ্ছা ঠিক আছে, স্পিনার ঘুরাও।
রাত বড় টক দিলে মান নাই হেরে তো ছেড়ে গেছে।
ওকে, দেখি তোমার ভাগ্যে কি পড়ে। লাড্ডু। হা করো, হা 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 করো। এই সবাই হাত তালি দাও। আর দাঁড়াও, এরপর হচ্ছে,
এত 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 এই তুই এর তুই দেবি এই
আচ্ছা এবারে হচ্ছে আমাদের সবচাইতে ছোট্ট প্রতিযোগী, নাম হচ্ছে, নাম কি? আনাস, মোহাম্মদ আনাস। কোনটা নিবা এখান থেকে, কোনটা নিবা? এইটা। আচ্ছা ললিপপ, ঠিক আছে, স্পিনারটা ঘুরাও। হ্যাঁ ঘুরাও ঘুরাও, এই তো এই তো, ওয়েট করো দেখি তোমার ভাগ্যে কি পড়ে।
লাড্ডু,
হা করো হা করো হা করো, হা হা হা, ঠিক আছে, তাহলে হাত তালে। হ্যাঁ, তোমার নাম কি? আমির হোসেন, মোহাম্মদ আমির হোসেন। তুমি কোনটা নিতে চাও এখান থেকে? লাড্ডু। ঠিক আছে, স্পিনার ঘুরাও। ওকে, ওয়েট করো। দেখি দেখি, ঘুরতেছে ঘুরতেছে। ললিপপ। হাত তালে সবাই, হাত তালে, ললিপপ দিচ্ছে। নাও, পিছনে যাও, পিছনে। এরপরে তোমার নাম কি? মিনহাজ। কোনটা নিতে চাও এখান থেকে? কোনটা এখান থেকে কোনটা পছন্দ? আচার। আচ্ছা ঠিক আছে, স্পিনার ঘুরাও।
ও টাইম দেই।
ওকে, ওয়েট করো,
আরে কি রে তোকে কাম করে তুই কি হচ্ছে?
দেখি
কি রে তোকে তো মারলে বিয়ে গুনে রে এলাই কইছিলাম আমি এক লাইনে দাও কে গুনে রে
ঘুরতেছে। টক জাল। পিছনে যাও, পিছনে। নাম কি তোমার? আব্দুল্লাহ আল কাফি। কোনটা নিতে যাও এখান থেকে? আচ্ছা নিবা, ঠিক আছে, ওকে স্পিনার।
না মারতে না।
ওকে, ওয়েট করো, দেখি তোমার ভাগ্যে কি পড়ে। দেখি দেখি দেখি, আসতেছে আসতেছে। তোমার ভাগ্যে হচ্ছে টক জাল।
টক জাল।
আসো, তোমার নাম কি?
আরে রকি বে আসারা না হচ্ছে আমার টকল গেলি
মিশকাত। হ্যাঁ, স্পিনার ঘুরাও,
video একটা
এই বিতর্ক করি বাই
দেখি মিশকাতের ভাগ্যে কি পড়ে, কোনটা? ভাগ্য, তোমার ভাগ্যে টক ঝাল। হ্যাঁ, একটা টক ঝাল নাও, হাততালি দাও।
দে দে দে।
এবার হচ্ছে নাম কি? তাহসান, মোহাম্মদ তাহসান। তাহসান কোনটা নিবা? আচার নিবা? আচ্ছা ঠিক আছে, স্পিনার ঘুরাও। ওকে,
কি
ওয়েট ওয়েট,
তো এনে তোরে তাহলে তুই গেটের সামনে থাকিস, তোর গেটের সামনে আমি হিন্দি রিক্সা তোর
ঘুরতেছে ঘুরতেছে, দেখি তাহসানের ভাগ্যে কি পড়ে। লাড্ডু, তাহসানের ভাগ্যে লাড্ডু। হাততালি দাও, ধরো, পিছনে পিছনে। আচ্ছা, এবার আমাদের প্রতিযোগী, তোমার নাম কি? মোহাম্মদ সাজ্জাদ। কোনটা নিতে যাও এখান থেকে? আচ্ছা নিবা, ঠিক আছে, স্পিন করো। ওকে, ওয়েট করো, দেখি তোমার ভাগ্যে কি পড়ে।
ও একবার জিয়ে জিয়ে বাত, একবার জিয়ে জিয়ে বাত ন।
দেখি দেখি, তোমার ভাগ্য হচ্ছে একটা টকজাল সান্ত্বনা পুরস্কার। পিছনে দাঁড়ায়, তাহলে হাত তালে।
ভালো যাও।
তোমার নাম কি?
এই আবিরে তুই দেবি
ইব্রাহিম হোসেন মারুফ। আচ্ছা, তোমার কোনটা পছন্দ এখান থেকে? ললিপপ নিবা? ঠিক আছে, স্পিন করো। হ্যাঁ, ওয়েট করো, দেখি তোমার ভাগ্যে কি পড়ে। হ্যাঁ, দেখি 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 দেখি, ওয়াও, একটা জুস বার পাইছো।
ঠিক আছে।
পিছনে।
আবার খার।
নাম কি তোমার? আবির। আচ্ছা, কোনটা নিতে যাও এখান থেকে? কোনটা পছন্দ বলো? ললিপপ নিবা? ঠিক আছে, স্পিন করো। দেখি আবিরের ভাগ্যে কি পড়ে, কোনটা পায় আবির। হ্যাঁ, দেখে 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 দেখে, ঘুরতেছে ঘুরতেছে, লাড্ডু। আবির পাইছে একটা বড় লাড্ডু। নাও নাও নাও, পিছনে দাও, পিছনে। হ্যাঁ, আসো। নাম কি?
দিতে হবে।
নাম আরবি, মোহাম্মদ আরবি। আচ্ছা ঠিক আছে, কোনটা নিতে চাও এখান থেকে?
এই সিয়াম তুই আবি।
কোনটা নিতে চাও? ললিপপ নিবা? ঠিক আছে, ললিপপ নিলে স্পিন করো। হ্যাঁ, ওকে ওকে, ওয়েট করো, দেখি কি পরে। হ্যাঁ, দেখি দেখি
ললিপপ I যাবো, হাই যাবো।
দেখি, ঘুরতেছে ঘুরতেছে, আরবির ভাগ্যে কি পরে দেখি। ঘুরতেছে, থামতেছে থামতেছে থামতেছে।
লাগ
চানাচুর।
পিছনে পিছনে পিছনে। তোমার নাম কি?
এই লাইনিং দা উলে লেছি।
হামিদ। কোনটা কোনটা নিতে চাও, কোনটা খেতে চাও? এটা? আচ্ছা ঠিক আছে, স্পিন করো, ঘুরাও। এই তো ঘুরতেছে, ওয়েট করো দেখি। হ্যাঁ, হামিদের ভাগ্যে কি পড়তেছে?
টক জল।
লাড্ডু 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 লাড্ডু, দাও দাও দাও, পিছনে পিছনে পিছনে।
এটা না।
এই।
আস্তে আস্তে।
সিয়াম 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 সিয়াম।
এবার হচ্ছে সিয়াম। সিয়াম কোনটা নিতে চাও এখান থেকে? কোনটা কোনটা নিবে বলো?
লাড্ডু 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 লইছে।
লাড্ডু। আচ্ছা ঠিক আছে, স্পিন করো।
এত কত কন?
হ্যাঁ দেখি দেখি, ছোট্ট করে স্পিন করছে, দেখি কি পরে সিয়ামের ভাগ্যে।
লাড্ডু পারবে লাড্ডু।
তোমার নাম কি? মাসুম। কোনটা নিতে চাও এখান থেকে, কোনটা পছন্দ তোমার? ললিপপ। ঠিক আছে, স্পিন করো। হ্যাঁ ঘুরাও, এই তো ওয়েট করো, দেখি তোমার ভাগ্যে কি পড়ে। ঘুরতেছে ঘুরতেছে, দেখি মাসুমের ভাগ্যে কি পড়ে। হ্যাঁ দেখি দেখি কোনটাতে থামে। ঘুরতেছে ঘুরতেছে, থামছে।
কিচ্ছু পাই নাই।
কি পাইছে? একটা জুস বার, জুস বার পাইছে। পিছনে যাও, পিছনে। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
এভাবে ছবি তোল বন্ধু।
আলাউদ্দিন। আচ্ছা, মোহাম্মদ আলাউদ্দিন। আচ্ছা তুমি কোনটা নিতে চাও এখান থেকে, কোনটা খাবে? লাড্ডু খাবা? আচ্ছা ঠিক আছে, স্পিন করো এটা। আচ্ছা আমাদের ছোট্ট বন্ধু আলাউদ্দিন, দেখি কি পরে ওর ভাগ্যে। ঘুরতেছে, কোথায় গিয়ে থামে দেখি। চানাচুর।
চানাচুর, চানাচুর। ও।